আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার এমব্রয়ডারি একটা টি শার্ট, ডুয়েল এমব্রয়ডারি। এখানেও এমব্রয়ডারি বুকের উপরে বড় করে, পাশে হাতা এমব্রয়ডারি আছে এবং 6টা অসাধারণ কালার আছে। এই বিষয়টা আপনাদেরকে পুরো টি শার্টটা আপনাদেরকে দেখাবো। আমি খুলে রাখছি যাতে সহজে সংক্ষেপে ভিডিওটা শেষ করতে পারি। একদম ইন মোমেন্টে ভিডিওটা আমরা করতেছি। দুটো বিষয় নিয়ে একটু আমি আপনাদের সাথে কথা বলে তারপরে মূল ভিডিওতে চলে যাব, প্রোডাক্ট রিভিউতে চলে যাব। ছোট সাধারণ কালার আছে, সব খোলা আছে, একদম সহজে দেখায় দিব। 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে টি শার্ট, চমৎকার টি শার্ট, ঠিক আছে? তো সেই জিনিসটা দেখাবো। তার আগে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দুটো বিষয়। ফার্স্ট হচ্ছে সারা বাংলাদেশে বন্যা পরিস্থিতির কখনো শুনতেছে অবনতি, কখনো উন্নতি শুনতেছে। তবে যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। যে যার অবস্থান থেকে চেষ্টা করেন হচ্ছে যে আপনার যে যার অবস্থান থেকে চেষ্টা করেন আপনার পাশের বন্যার্ত লোককে সহযোগিতা করতে। এখন আপনার পাশের বন্যার্ত লোক কোথায় পাবেন? আপনার পাশে আপনি কুমিল্লা চলে গেলেন পাঁচজন মিলে, আপনি নিজে সাঁতার জানেন না, আপনি বিপদে পড়বেন। আপনার পাশের বন্যার্ত লোক হচ্ছে, যেমন আমাদের অফিসের একজন দারোয়ান আছে, তার বাড়ি বন্যা এলাকায়, তার পানি ঘরে পানি ঢুকে গেছে, তার ঘর নিমজ্জিত। আপনি পারলে তাকে সাহায্যটা দেন, তাহলে সে স্বাবলম্বী হবে, আপনার ওইখানে যাওয়ার দরকার নেই। আর আল্লাহ মাফ করুক, এখন যে প্রসেসটা শুরু হয়েছে সেটা সবাই যায় সেলফি তুলতেছে। তো এটা কোনো ফানের জায়গা না, এটা সবাই না, খুব সামান্য কিছু লোক, সবাই বিবেকবান আলহামদুলিল্লাহ। এরকম বাংলাদেশ পরিস্থিতিতে সবাই ভালোবেসে যেভাবে আগায় লাগতেছে, এটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে নিজের মনের মধ্যে শক্তি লাগতেছে। তো আমরা মনে হচ্ছে যে যে কোনো পরিস্থিতি আমরা হ্যান্ডেল করতে পারবো, আমরা ভালো কিছু করবো। আস্তে আস্তে বাংলাদেশ ভালো দিকে যাচ্ছিল, যাবে। তো এই ছিল মোটামুটি আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনার নিজ এলাকার আশেপাশের লোকজন দেখেন কে ওই এলাকায় থাকে, গরিব মানুষ এখানে ঢাকায় কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এরা আসলে অ্যাকচুয়ালি আপনার হকদার। আর ওইখানে এলাকায় যারা আছে তাদেরকে হক যদি আপনি হেল্প করতে চান, বাংলাদেশ পুলিশ, প্রধানমন্ত্রী ত্রাণ ট্রাস্ট, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আর্মির, পুলিশের, বিডিআরের অনেক ত্রাণ তহবিল হচ্ছে, তাদেরকে দিয়ে দেন, তারা যা মানে আপনার সুষ্ঠুভাবে বন্টন করুক। ছোট ছোট গ্রুপ গেলে কোনো এলাকায় বেশি পাচ্ছে, কোনো এলাকায় মোটেও পাচ্ছে না। এটা অপ্রাসঙ্গিক, আমাদের ভিডিও থেকে অপ্রাসঙ্গিক একটা বিষয় ছিল, কিন্তু দেশের জন্য খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। এবং যতটুকু যা করবেন গোপনে করার চেষ্টা করবেন, দেখানোর কিছু নাই। ভালো কাজ বেশি দেখালে সেটার মর্মটা নষ্ট হয়ে যায়। আচ্ছা, এটা একটা ফ্যাক্ট। সেকেন্ড ফ্যাক্ট যে জিনিসটা, সেটা হচ্ছে আমরা একটা ভিডিও দিছিলাম যে দুবাই, মালয়েশিয়া, মালদ্বীপে আমরা মাল পাঠাচ্ছি রেগুলার আলহামদুলিল্লাহ। এবং গত 2-3টে ভিডিওতে বারবার বলছি। তো অনেকেই জানতে চাইছে ভাইয়া কাতারে আপনারা মাল পাঠাইতে চাইছেন, মাল পাঠাচ্ছেন না কেন? এবং অনেকে সৌদির ব্যাপারটা আপডেট জানতে চাইছেন, তাদের সংক্ষেপে ভিডিও দিয়ে তাদের আপডেটটা দিয়ে আমি মূল আলোচনায় বা মূল প্রোডাক্ট রিভিউতে চলে যাব। মূল বিষয়টা হচ্ছে যে সৌদিতে এখন ব্র্যান্ড পাঠানো পসিবল, কিন্তু এটার কস্টিং একটু বেশি। কত বেশি? সাধারণত দেখা যায় যে 250 থেকে 300, 350 টাকার ভিতরে কিন্তু একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট পাঠা দেওয়া যায়। হ্যাঁ, নন ব্র্যান্ড প্রোডাক্ট বলতে হচ্ছে দেখেন কোয়ালিটি সেম হবে, 100% এক্সপোর্ট ফেব্রিক্স, 100% এক্সপোর্ট ফেব্রিক্স থাকবে। বিশেষ করে টমি হিল ফিগার লেখা আছে এখানে। জোবায়ের মল্লিক বললে জোবায়ের মল্লিক লিখে দিব, আপনার যদি নাম থাকে সাব্বির মল্লিক, সাব্বির মল্লিক লিখে দিব, আপনার যদি হক থাকে হক লিখে দিব, যা বলবেন আপনি দেখেন। আপনি ধরেন একটা ফ্যাশন করলেন, ইউনিক ফ্যাশন, আমি আপনাকে ইউনিক ফ্যাশন এখানে করে দিব, এখানে এমব্রয়ডারি থাকবে। এইভাবেই কিন্তু আমাদের সৌদি বায়ারগুলো মাল নিচ্ছে। হ্যাঁ, এটা আপনি করলে সৌদিতে মাল খুবই কম খরচে পাঠিয়ে দিতে পারবো, কোয়ান্টিটি যত বাড়বে কস্টিং তত কমবে। কিন্তু যদি আপনি ব্র্যান্ড নিতে চান সৌদি আরবে দিতে পারবো, কিন্তু কস্টিং হাই হবে, আপনাদের হাতে পৌঁছায় দেওয়া পসিবল। আর কাতারের বিষয়টা হচ্ছে কাতারে কস্টিং বেশি দিয়েও ব্র্যান্ড নেওয়া সম্ভব না, এবং কাতারে যদি আপনি চান সেক্ষেত্রে আপনাকে নন ব্র্যান্ড, ওই যে যেটা বললাম ওইটা আমরা দিতে পারবো, ঠিক আছে? তো এই দুটো বিষয় বললাম, আপনার মাথায় রাখবেন। আমরা আরও আপডেট দিব এই সমস্ত বিষয়ে, আলাদা ভিডিও দিব। কারণ আমি যে লাস্টে ভিডিও দিছি অনেকেই কমেন্টস করছে যে ভাই আপনি কাতারে মাল পাঠাইতেছেন না কেন, এটার জন্যই বলে দিলাম যে কাতারে কোনোভাবে ব্র্যান্ড আমরা ঢুকাইতে পারি নাই, ঢুকাইলে ভাই আটকে যায়, আটকে গেলে টাকা পয়সা সব শেষ। এটা আপনার টাকা শেষ হোক আমার টাকা শেষ হোক, টাকা কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হই। আপনার হয়তো মনে করতেছেন যে ভাই আমার 50,000 টাকার মাল আটকে গেছে, অনেক ক্ষতি, কিন্তু তার থেকে বেশি ক্ষতি আমার। কারণ আপনি 50,000 টাকার মাল নেবেন, ওই 50,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে বলে আপনি 50 লাখ টাকার মাল নেবেন। আমাদের সৌদিতে, দুবাইতে, মালয়েশিয়াতে এরকম আলহামদুলিল্লাহ রেগুলার ক্লায়েন্ট আছে, প্রতি মাসে আপনার 1 লাখ 1.5 লাখ টাকার মাল নিচ্ছে, ঘরে বসে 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 ব্যবসা করতেছে, আস্তে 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 মাল পড়ছে। আচ্ছা, আমরা প্রোডাক্ট দেখতে দেখতে বলি, কাছে নিয়ে আসো। এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডবল এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি আছে, হাতে এমব্রয়ডারি আছে, ভালো মানের এমব্রয়ডারি। কাছে নিয়ে আসো, আমি দেখাই। এখানে দেখেন ভালো মানের এমব্রয়ডারি, দেখছেন এমব্রয়ডারিটা খেয়াল করে দেখেন এবং স্ট্যান্ডার্ডটা দেখেন। 100% অফ আপনার গার্মেন্টস সুইং এবং গার্মেন্টসের 100% গার্মেন্টসে এক্সপোর্ট গার্মেন্টসে তৈরি, আর এক্সপোর্টের ফেব্রিক্স 100% এক্সপোর্টের ফেব্রিক্স দেখছেন। এখানে আবার প্রিন্ট দেওয়া আছে, ডস্টিংটাও দেখেন, এখানে আবার ফুটা করে না, এখানে কিন্তু একটা লুপ লাগায় দিছে, এটাও কিন্তু আপনার ডজনে খরচ বাড়ছে। এখানেও দেখেন আছে ই বেড়ে দিছে, এখানেও এমব্রয়ডারি দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আপনারা যদি দুবাইতে চান, মালদ্বীপে চান দিতে পারবো, আপনার মালয়েশিয়াতেও দিতে পারবো। সৌদিতে কস্টিং বেশি হবে, কাতারে দেওয়া পসিবল না। তাছাড়া ইউরোপের কোনো কান্ট্রিতে তো মানে ভুলেও ঢোকানো যায় না, ধরতে পারলে উল্টা আমারে তো ধরবেই ভাই, আমার কাগজপত্রে গেলে আমারে তো ধরবেই, আমারে ব্যান করে দিবে। আর হচ্ছে অন্য কেউ যদি নেয় তাকেও পানিশমেন্ট দিবে। ইউরোপে হচ্ছে এই ঝামেলা।
ইউরোপে এই মালটাই যদি আমি পাঠাই, ধরেন 200 পিস পাঠাইলাম, আমাকে ধরবে যে তুমি কপি মাল আনছো, আনঅথরাইজ মাল আনছো, তুমি আর আমার দেশে মাল পাঠাও না, কারণ আমরা তো ওই দেশে আমার পাচ্ছি না, আমার ফাইন করতে পারছি, কিন্তু যার নামে যাবে তারা ধরে ফাইন করে দেবে। সুতরাং আপনারা যদি ইউরোপ মার্কেটে নিজস্ব কোনো ডিজাইন, নিজস্ব কোনো নাম দিয়ে ব্র্যান্ড করতে চান, সেক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারবো। এই মাল ইউরোপ মার্কেটে, আমেরিকান মার্কেটে যাবে না। আর আমরা কখনো পাঠাই নাই, খুব আগে একবার দুইবার পাঠাইছি এবং বড় ধরনের ধরা খাইছি, এই জন্য আর আমরা পাঠাই না। আর আজকে প্রোডাক্টের 6টা অসাধারণ কালার আছে, নিয়ে আসো, 6টা অসাধারণ কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, সব ইউনিক ইউনিক কালার। আমি খুলে রাখছি যাতে তাড়াতাড়ি দেখাইতে পারি, ভিডিও সংক্ষেপ করতে পারি। আর আমাদের কাছে প্রচুর মাল আছে, হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু একটা অফারও ছিল, আপনার ইসের অফার ছিল, কি বলে প্রোডাক্টের একটা অফার ছিল যে আপনার 250 পিস মাল যদি এই মাসের ভিতরে নেন তাহলে একটা গিফট, চায়না প্রোডাক্ট একটা গিফট, একটা ল্যাম্প। ওটা এখন আমি আনতে ভুলে গেছি ভিডিও রেখে, আর এখন আর দেখার লাভ না, আপনার আগের ভিডিও দেখে নিন। ওই অফার এখনও আছে এবং অনেকজন কিন্তু অ্যাচিভমেন্টের কাছাকাছি চলে আসছেন, প্রায় 150 পিস কাছাকাছি হয়ে গেছে। তো তারাই প্রোডাক্টটা নিতে পারেন। যদি আপনি 36 পিস নেন 1:2:1 রেশিওতে পাচ্ছেন, 1:2:1 রেশিও কি আপনারা জানেন, 1:2:1 রেশিওতে পাচ্ছেন 36 পিস, সবগুলো কালার পাবেন। সেক্ষেত্রে প্রাইস পড়তেছে হচ্ছে 5700 টাকা। আরেকটা জিনিস আমি বলে দিই ভাই, টি শার্টের প্রাইস কিন্তু বাড়বে, এমব্রয়ডারির কস্টিং অনেক বাড়ছে, সুতার কস্টিং অনেক বাড়ছে। আমরা এটার ব্যাপারে পরবর্তী ভিডিওতে ডিটেলস বলবো, এখন আর এটা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কেন বাড়বে, সহজ ভাষায় সুতার আর কস্টিংয়ে বাড়ছে। তারপরে হচ্ছে এটা 1:2:1 রেশিওতে আপনারা নিতে পারেন 5700, যদি আপনার ডবল নেন 72 পিস নিলে পড়বে 11200। আর যদি তারও ডবল নেন অর্থাৎ 144 পিস নেন, সেক্ষেত্রে, কারণ এমব্রয়ডারির এই টি শার্টে এই মানের টি শার্ট, এই ধরনের টি শার্ট এই প্রাইসে পাওয়া পসিবল না। কাছে নিয়ে আসো, দুইটা এমব্রয়ডারি দেখেন, এমব্রয়ডারির প্রাইসই আছে আপনার প্রায় 50 টাকা। এরপরে ডস্টিং টস্টিং 100% আপনার অ্যাক্সেসরিজ দিয়ে 100% প্রতিটা ফেব্রিক্স 100% এক্সপোর্টের ফেব্রিক্স, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, সুপার ফিনিশিং, ফুল আপনার অ্যাক্সেসরিজ দিয়ে এই প্রাইসে দেওয়া পসিবল না। তারপর যদি আপনি 44 পিস নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 22,000 টাকা, কারণ আপনাদের গিফট নেওয়ার একটা অপশন আছে। হ্যাঁ, আর কেউ যদি মনে করেন না এটা 36 পিস বা 72 পিস নিয়ে আমাদের কাছে আরও বেশ কিছু ব্র্যান্ড আছে, সেগুলো মিলেও 250 পিস ফিল আপ করবেন এই মাসের ভিতরে নিয়ে গিফট নেবেন, সেটা দেওয়া হবে। পাশাপাশি আমাদের কাছে চায়নার ওই গিফটটা আমার কাছে মনে হচ্ছে কালকে অনেকেই টার্গেট ফিল আপ করে ফেলবে, কিন্তু আমাদের কাছে ওই ল্যাম্পটা আছে কম। সুতরাং যদি কারো ফিল আপ করেন ডিলে, আজকে রাতে বা কালকে সকালে ডিলে করে ফেলেন, তাহলে তার জন্য আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে সেক্ষেত্রে আমরা 6 পিস টি শার্ট আপনাদেরকে গিফট করে দেবো যারা ফিল আপ করবেন। যে ব্র্যান্ডের চান আপনারা, যেই ব্র্যান্ডের যেই কালারের চান, আমরা রেশিও মিলে 6 পিস আপনাকে গিফট করে দেবো। এক। দুই নম্বর বিষয় হচ্ছে এই যদি 250 পিসের জন্য গত পরশু দিন যে ফুল স্লিভ টি শার্ট আপনারা দিছিলেন সেটার সাথে প্যাকেজ করে নেন, তাও আপনাদের জন্য অপশন আছে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ ইনফরমেশন। আজকে প্রোডাক্ট রিভিউতে সময় কম দেওয়া হয়েছে, 6টা কালার কি দেখানো হয়েছে? আসো তো কাছে নিয়ে আসো। 1:2:1 রেশিওতে আপনারা পাচ্ছেন 6টা কালার টমির। দেখছেন কালারগুলো দেখেন, জোস জোস সব কালার। এই হচ্ছে 5টা কালার আছে এখানে, আর এই পরানো একটা কালার আছে। আপনারা চাইলে 36 পিস নিতে পারেন, 72 পিস বা 144 পিস, আপনাদের যাই কোয়ান্টিটি লাগুক না কেন আপনারা যোগাযোগ করবেন। আবার অনেকে আছে বলতেছেন ভাই আরও কম দেন, তাদেরকে বলবো আপনারা 36 পিসই নেন। যদি আপনি টমি 18 পিস নিতে চান সেটা নিতে পারেন, আপনার 1:2:1 রেশিওতে আমরা দিব, আর আরেকটা ব্র্যান্ড মিলায়ও 36 পিস দিতে পারবো। তো আপনাদের যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।